ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয় আসন্ন শারদীয়া দুর্গোৎসবে বিদ্যালয়ের বন্যা দুর্গত ও দুস্থ ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে নতুন পোশাক বিতরণ করলেন। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে গুরুদাস উচ্চ বিদ্যালয় শারদীয়া দুর্গোৎসবে বিদ্যালয়ের বন্যা দুর্গত ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটাতে নতুন পোশাক বিতরণ করলেন। উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস, প্রধান পৃষ্ঠপোষক মাননীয় শ্রী নারায়ণ ভাই, সহযোগিতায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীবৃন্দ। ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক। সকলের মিলিত সহযোগিতায় এটি সম্পূর্ণ হয়। ওই স্কুলের প্রধান শিক্ষক বলেন যে বন্যায় প্লাবিত মানুষ কাজকর্ম হারিয়েছেন ও চাষবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। সামনেই দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় নতুন পোশাক পেয়েছে স্কুলের ছাত্রছাত্রীরা। তারা এই পোশাকে আনন্দে আপ্লুত। স্কুল ছাত্রছাত্রীরা বলে, আমরা খুব খুশি।
সেটাও কিন্তু দরকার। আমরা অনেক তির্যক মন্তব্য শুনি খেলাধুলো নিয়ে। আমরা প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের খেলাটার উপরে জোর দিচ্ছি এখন। বাচ্চাদের, বালকদের ফুটবল একটা খেলা হয়েছে, আমরা সামনেই বালিকাদের ফুটবল করবো। মানে প্রাইমারি স্টেজ থেকে যদি বালিকাদের আপনি না খেলান তাহলে হঠাৎ করে হাই স্কুল আপনি করতে পারবেন না। কারণ আমাদের, আমি দেখেছি আমার মেয়েদের টিম মাত্র দুটো স্কুলের আছে, মনসুকা স্কুল আর স্কুল, এছাড়া কোনো স্কুলের আর মেয়েদের কোনো ফুটবলের টিম নেই। তার কারণ হচ্ছে গেছে সেইভাবে মানুষ হয়নি। এবার আমরা ওই জন্যই যেটা করছি, আমাদের আটটি সার্কেল, এগারোটি সার্কেল আছে, সার্কেল ভিত্তিক ফুটবল প্রতিযোগিতা আমরা করবো দুই নভেম্বর। আমরা ডেট শিশু দিবসের দিন ঘাটাল এর প্রাথমিক বিদ্যালয়ের মেয়েরা জুতো পরেই মাঠে খেলবে, সেইভাবে আমরা তৈরি করছি তাদেরকে, এবং সেটাও আপনারা উৎসাহ যোগাবেন। তো অনেকেই সমালোচনা করেন এসবে, আমি জানি না কেন করেন, তাদের কি উদ্দেশ্য নিয়ে করেন সেটাও আমি জানি না। যে এই কাজগুলো নাকি খারাপ কাজ, আমার করা উচিতই নয় এসব কাজ। আমার কাজ, আমার কি কাজ আমি আজ অবধি জানতে পারলাম না। আমি যে কী আমার কাজ আর আমি কি করি সেটা নাকি, আমি যেটা করি আমি সেটা নাকি আমার কাজ নয়। কিন্তু দেখুন, শিক্ষা, স্বাস্থ্য এবং উন্নয়ন সবটা কিন্তু এসডিওরই কাজ। আমি যদি আমার কাজ সম্বন্ধে তো হয়তো যারা জানেন না তারা এগুলো বলেন, এসডিওর কাজ নয়, এসডিওর কাজ কি খেলাধুলো উন্নয়ন করা নয়? এসডিওর কাজ সবটাই।
শারীরিক কাজই তো।
আমি কি শুধু রাস্তাঘাট করবো? মানে অনেকে ভাবেন এসডিওর কাজ শুধু রাস্তাঘাট করে দিলে হয়তো রাস্তা বানিয়ে দিলে এসডিওর কাজ শেষ, All-round development.
All-round development.
তো তারা সমালোচনা করেন কেন আমি সেটা বুঝি না, হয়তো তাদের উদ্দেশ্য নিয়েই করেন, কোনো রকম একটা পেছনে হয়তো উদ্দেশ্য কেউ আছে। কিন্তু এগুলো কিন্তু এসডিওর কাজ, আমি যেগুলো করি এগুলোই এসডিওর কাজ।
এটা শারীরিক।
এর আগে কোনো এসডিও করেননি, সেটা তাদের তাদের ব্যর্থতা।
হুম।
আমি যে কাজগুলো করি সেটাই আমার কাজ, আমার কাজ বলেই আমি করি, এগুলো অন্য কোনো কারোর অন্য কোনো কারোর কাজ নয়। এই যে বিদ্যালয়ে স্কলারশিপের আবেদন আমি আমি এসে এটা অনেক বাড়িয়েছি। এর আগে এটা হতো মাত্র এক মানে পাঁচশো বা সাতশো, এখন সেটা দু হাজার অ্যাপ্লিকেশান করছে ছাত্রছাত্রীরা স্কলারশিপ। এটা কি আমার কাজ নয়? অবশ্যই আমার কাজ।
স্কুলের আগে স্কুলে জানানোই হতো না।
শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, উন্নয়ন সবটাই কিন্তু এসডিওর কাজ। আপনারা আপনারা জানি না কীভাবে জেনেছেন যে এইটা এসডিওর কাজ, এটা এসডিওর কাজ নয়। কেউ আপনাকে কি বলেছে? আপনি কি এসডিওর কাজের জব চার্ট দেখেছেন? এসডিওর কাজের যে জব চার্ট গভর্নমেন্টের, সেখানে এগুলো সব লেখা আছে, সমস্ত কিছু এসডিওর কাজ। যারা সমালোচনা করেন তারা না জেনেই বা হয়তো কোনো ক্ষোভ বিক্ষোভের থেকে তারা করেন, তাদের মধ্যে কোনো হতাশা কাজ করছে তার থেকে করেন। কিন্তু এগুলোই এসডিওর কাজ। আমি যেগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ, আমি যে কাজগুলো করি প্রত্যেকটা এসডিওর কাজ, কোনোটা এসডিওর কাজ নয়, কোনো এসডিও বলতে পারবে না সেটা।